awamilegue, ফ্যাসিস্ট sheikh Hasina এবং তার পিতা, এরা ভারতীয় দল, এরা ভারতের সেবাদাস সরকার ছিল। এরা কখনো বাংলাদেশকে স্বাধীন সত্তা হিসেবে স্বীকৃতি দেয় নাই। এরা ইসলাম বিদ্বেষী সরকার ছিল।
ফ্যাসিস্ট sheikh Hasina ও তার পিতা বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য Salauddin আহমেদ। তিনি বলেন, তারা গণতন্ত্র ধ্বংস করেছেন এবং এদেশের মানুষের অধিকার হরণ করেছেন। তারা দুজনেই একদলীয় শাসন ব্যবস্থা ও এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। এ সময় তিনি বলেন, sheikh Hasina এখন তার নিজের স্থান দিল্লিতে আশ্রয় লাভ করেছে। এরা ভারতীয় দল এবং এরা ভারতীয় সেবাদাস সরকার ছিল। সেই সাথে তিনি আরও বলেন, এরা কখনো বাংলাদেশকে স্বাধীন সত্তা হিসেবে স্বীকৃতি দেয়নি। awamilegue মুখে গণতন্ত্রের কথা বললেও তারা প্রকৃতপক্ষে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে এবং রাজনৈতিক অধিকার হরণ করেছে। এরা ধর্মপ্রাণ মুসলমানদের মনে আঘাত দিয়েছে, আলেম সমাজের ওপর নির্যাতন করেছে এবং আলেমদের হত্যা করেছে। এরা মূলত ইসলাম বিদ্বেষী সরকার ছিল। সেই সাথে Salauddin আহমেদ আরও বলেন, awamilegue রাতের অন্ধকারে শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছিল এবং নিরীহ মাদ্রাসা ছাত্রদের হত্যা করেছিল। এভাবেই awamilegue এদেশের গণমানুষের বিপক্ষে দাঁড়িয়েছিল। ফলস্বরূপ awamilegue এদেশ থেকে চিরতরে উৎখাত হয়েছে।